या मोहम्मद रोज़ अज़ल से, या मोहम्मद रोज़ अज़ल से, मैं तेरा दीवाना हूँ, मैं तेरा दीवाना हूँ, मुझ ला तकना तू है, मैं तेरा दीवाना हूँ। सलातुन या शाह जुमला मुरसलिन ओ, शाह जुमला मुरसलिन ओ, रहमतुल लिल आलमीन, रहमतुल लिल आलमीन। शाह किबलाए काबा तुम ही हो, मैं तेरा दीवाना हूँ। किबलाए काबा तुम ही हो, मैं तेरा दीवाना हूँ। सलातुन या आपसे शरीयत तरीकत ओ हकीकत मारिफत, आपसे शरीयत तरीकत, आपसे शरीयत तरीकत ओ हकीकत मारिफत, ओ हकीकत मारिफत, नूर चश्मे अंबिया हो, मैं तेरा दीवाना हूँ। नूर चश्मे अंबिया हो, मैं तेरा दीवाना हूँ। सलातुन या أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আমার মরণ কখন আসিবে কেউ তো জানে না, আমার মরণ কখন আসিবে কেউ তো জানে না, আমার মরণ। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমার মরণ কখন কেউ তো জানে না, আমার মরণ কখন আসিবে।
আলহামদুলিল্লাহ ও শুকরান লিল্লাহ। উপস্থিত আমাদের প্রাণ প্রিয় মাতৃভূমি, লাল সবুজের অহংকার, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের বন্দর নগরী, Port City of the Bangladesh, বাণিজ্যিক রাজধানী মদিনাতুল আউলিয়া চট্টগ্রামের ঐতিহ্যবাহী পশ্চিম নিমতলা খালপাড় সংলগ্ন মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে উরসে ফাতেহা ইয়াজদাহম উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের আজিমুশশান নুরানি ইরফানি রুহানি মাহফিলের সম্মানিত সদর মুকাররম, Chairperson of today's Sunni Conference, হাজী আব্দুল মালেক জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আমানতুল্লাহ খান আল কাদেরী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, তরুণ প্রজন্মের মাওলানা সুলাইমান আলী রজভী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী। আজকের মাহফিলের যিনি সঞ্চালকের দায়িত্বে আছেন, আলা হযরত কোরআন একাডেমি সম্মানিত মুদাররিস মাওলানা মোহাম্মদ মাসউদ কাদেরী সহ উপস্থিত, যার আন্তরিক প্রীতি, মহব্বত, আবার সালাম দিচ্ছি সবাই শুরু থেকে শেষ। আচ্ছা হুজুর আসুন।